আপনাদেরকে জানাবো যে দ্বীপ জেলা ভোলা থেকে সর্বশেষ রাতের বেলায় কোন কোন লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। লোক রয়ে লোক রয়ে গেছে দুইজন হুজুর।
কোন হুজুর নামে নাই।
হয় ওই যে টাটকা ইলিশ মাছ সোফা জোন, আপনারা চাইলে এরকম সোফায়ও ইলিশা থেকে লঞ্চে ওঠার আগে অবশ্যই কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে নেবেন যে লঞ্চটি ঘাট করবে কিনা। আসসালামু আলাইকুম, Faiyaz the launch lover চ্যানেলের আরেকটা সুন্দর ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি ইলিশা লঞ্চ ঘাটে। আর ইলিশা লঞ্চ ঘাটে এখন রয়েছে ফারহান নয় এবং আলো আলী চার লঞ্চটি। তো আজকে আপনাদেরকে একটা অন্যরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব, মানে দ্বীপ জেলা ভোলা সম্পর্কিত নতুন একটা তথ্য জানতে পারবেন আজকে আমার ভিডিওর মাধ্যমে। ঘাটে আছে দেখতে পাচ্ছেন আলো আলী চার এবং ফারহান নয়। আলো আলী চার হচ্ছে সুরভি আটের ব্যানারে চলতেছে। তো আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দ্বীপ জেলা ভোলা থেকে সর্বশেষ কয়টা পর্যন্ত লঞ্চ চলাচল করে এবং কোন কোন লঞ্চ চলে তাই দেখতে পারবেন আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো রাতে হচ্ছে যারা লঞ্চে যাতায়াত করবেন ইলিশা থেকে, আপনারা হচ্ছে এই ইলিশা লঞ্চ ঘাটে থাকা হোটেলগুলোতে হোটেলগুলো থেকে আপনাদের রাতের খাবার সংগ্রহ করতে পারেন। এখানে হচ্ছে আপনারা টাটকা ইলিশ মাছ ভাজি করে ওইগুলো নিয়ে লঞ্চে খেতে পারবেন। যেহেতু লঞ্চের দাম অনেক বেশি, তাই ইলিশা ঘাট থেকে এইভাবে টাটকা ইলিশ মাছ ভেজে আপনারা চাইলে এখানেও খেতে পারবেন এবং লঞ্চ ঘাটেও নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ফারহান নয় ছেড়ে যাবে নয়টা পঁয়তাল্লিশে এবং দশটা বিশ মিনিটে আলো আলী চার ছেড়ে যাবে। তো চলুন প্রবেশ করা যাক লঞ্চ ঘাটে।
তো এতক্ষণ হচ্ছে শুনতে পারলেন লঞ্চের ঘাটে থাকা লঞ্চের স্টাফরা কিভাবে হচ্ছে যাত্রীদের ডাকতেছে। কেউ ডাকতেছে সুরভিতে, মানে হচ্ছে আলো আলির চারে, এবং কেউ ডাকতেছে ফারহান নয়তে। তো আজকে আমার ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে দ্বীপ জেলা ভোলা থেকে সর্বশেষ রাতের বেলায় কোন কোন লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। কারণ আমাদের দ্বীপ জেলা ভোলার সাথে যোগাযোগের অন্যতম মাধ্যম হচ্ছে লঞ্চ। লঞ্চ ছাড়া হচ্ছে আমাদের দ্বীপ জেলা ভোলার সাথে যোগাযোগ করার কোনো উপায় নেই। তো আমরা যদি অনেকে আছে যারা কাজ সেরে রাতের বেলায় ঢাকা চলে যেতে চান, মানে হচ্ছে রাতের লঞ্চে ঢাকা যেতে চান, তো অনেকেই জানেন না যে দ্বীপ জেলা ভোলার ইলিশা লঞ্চঘাট থেকে সর্বশেষ কয়টায় লঞ্চ ছেড়ে যায়। তো আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে আজকে জানাচ্ছি, দ্বীপ জেলা ভোলার ইলিশা লঞ্চঘাট থেকে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে ছেড়ে যায় এমভি ফারহান নয় লঞ্চটি, এবং রাত দশটা বিশ মিনিটে মানে দ্বীপ জেলা ভোলা থেকে সর্বশেষ লঞ্চ হচ্ছে দশটা বিশ মিনিটে। কোনো দিন হচ্ছে সুরভি আট যায় এবং কোনো দিন হচ্ছে আলো আলি চার যায়। দুইটাই একই কোম্পানির লঞ্চ, একদিন এক একটা চলাচল করে।
ভিডিও স্যার, ভাই একটু জুম করেন। থামেন থামেন।
তো এখন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে বিকেল চারটায় ছেড়ে আসা এমভি সম্পদ লঞ্চটি রাত সাড়ে নয়টায় চলে আসলো ইলিশা লঞ্চ ঘাটে, এখন বার্থিং করবে। প্রতিদিন হচ্ছে বিকাল চারটায় ঢাকা সদরঘাট থেকে এমভি সম্পদ এবং এমভি কর্ণফুলী তিন রোটেশনের মাধ্যমে চলাচল করে। তো আজকে বেশ দ্রুত চলে এসেছে এমভি সম্পদ।
ভোলা জেলার অন্যতম গতিশীল লঞ্চ এমভি সম্পদ, তার সার্ভিস বেশ ভালোই এবং লঞ্চে দেখা যাচ্ছে বেশ ভালোই ভরপুর যাত্রী রয়েছে। তো আমার ভিডিওটা আজকে হচ্ছে একটা ইনফরমেটিভ ভিডিও, মানে হচ্ছে আপনারা যারা রাতের বেলায় দ্বীপ জেলা ভোলা থেকে ঢাকা যেতে চান, মানে অনেকেই জানে না যে দ্বীপ জেলা ভোলা থেকে সর্বশেষ লঞ্চ ভোলা থেকে ঢাকার উদ্দেশ্যে কয়টায় ছাড়ে। তো আমি মূলত আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করতেছি যে দ্বীপ জেলা ভোলার সাথে ঢাকা যোগাযোগের অন্যতম মাধ্যম হচ্ছে লঞ্চ। তো সেই লঞ্চ দ্বীপ জেলা ভোলা থেকে সর্বশেষ কয়টায় ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে, তো ওইটাই হচ্ছে আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। এবং এখন যে লঞ্চটিকে দেখতে পাচ্ছেন এমভি সম্পদ, এটি বিকাল চারটায় ঢাকা থেকে ছেড়েছে এবং রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ইলিশা চলে এসেছে। মানে আপনারা যারা বিকালে ঢাকা ঢাকা থেকে লঞ্চে চড়বেন তারা নয়টা পঁয়তাল্লিশে দ্বীপ জেলা ভোলাতে এসে পৌঁছাবেন। এটা মনে হয় ইসেটা না, বেতুয়াটা নাকি না মনপুরাটা? তো মনপুরা হাতিয়ার তাসরিফ চলে যাচ্ছে। এই তাসরিফ হচ্ছে মাঝে মাঝে ঘাট করে, মানে হচ্ছে আগে নিয়মিত ঘাট করতো ইলিশা লঞ্চ ঘাটে, তবে ইদানিং যাত্রী স্বল্পতার কারণে এবং দেরি হয়ে যাওয়ার কারণে ইলিশা ঘাটে ঘাট করে না। এই দেখতে পাচ্ছেন তাসরিফ এক লঞ্চটি চলে যাচ্ছে ইলিশা ঘাট অতিক্রম করে, কিন্তু ইলিশা ঘাট করলো না। তো অনেকে আছেন মনপুরা থেকে এসে ইলিশা নামতে চান, তো অবশ্যই লঞ্চ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে নেবেন যে লঞ্চ ঘাট করবে কিনা। আবার অনেকে আছেন ঢাকা থেকে মনপুরা লঞ্চে উঠেন যে এসে ইলিশা নামবেন। আগে এই লঞ্চগুলো ঘাট করতো, তবে এখন ঘাট করে না। লঞ্চে ওঠার আগে অবশ্যই কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে নেবেন যে লঞ্চটি ঘাট করবে কিনা, অন্যথায় কিন্তু আপনাকে মনপুরা চলে যেতে হবে অথবা মনপুরা থেকে উঠলে ঢাকা চলে যেতে হবে। এখন হচ্ছে যাত্রী স্বল্পতার কারণে এখানে লঞ্চ ঘাট করে না। এটা হচ্ছে ফারহান নয় লঞ্চ। ও বেশ ভালোই যাত্রী হয়েছে ফারহান নয় লঞ্চে। দেখতে পাচ্ছেন ডেক প্রায় হাউসফুল, মানে বেশ ভালোই যাত্রী উঠেছে ফারহানে। এখান থেকে হচ্ছে আপনারা টিকিট সংগ্রহ করে নেবেন। এখান দিয়ে হচ্ছে দ্বিতীয় তলায় প্রবেশ করতে হয়। ফারহান নয়ও বেশ স্টেবল নৌযান, আপনারা চাইলে ফারহান নয় লঞ্চে ভ্রমণ করতে পারেন। যারা একটু আগে যেতে চান ঢাকাতে, তারা মূলত ফারহান নয়কে বেছে নিতে পারেন, কারণ ফারহান নয় একটু আগেই চলে যায়।
তো ফারহান নয় তার আওলাদ ছুটিয়ে নিচ্ছে। এখন হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা করবে এমবি ফারহান নয়। আর ঘাটে রয়েছে সুরভি আট। সুরভি আট ভোলা দ্বীপ জেলা ভোলার সর্বশেষ ট্রিপ ঢাকার সাথে, ছেড়ে যাবে রাত দশটা বিশ মিনিটে এবং নয়টা পঁয়তাল্লিশে ছেড়ে যাচ্ছে ফারহান নয়। ব্যাগার দিয়ে দিল ফারহান নয় লঞ্চ। ভরপুর যাত্রী পেয়েছে আজকে ফারহান নয়। আরে লোক রয়ে গেছে, লোক রয়ে গেছে, লোক রয়ে গেছে দুইজন হুজুর।
কোন হুজুর নামে নাই,
হয় ওই যে ওটা ওটা দিয়ে নামবে মানে ওটা দিয়ে নামবে না, নামতে পারে নাই, রয়ে গেছে ওই যে ওখানে লঞ্চে রয়ে গেছে দুইজন। তো দেখতে পাচ্ছেন ঠিক সময় মতো ফারহান নয় ব্যাগার দিয়ে দিল। ফার্স্ট ট্রিপে রাতে চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। এরপরে ঢাকার সর্বশেষ লঞ্চ দ্বীপ জেলা ভোলা থেকে সর্বশেষ লঞ্চ হচ্ছে এমবি আলো আলী চার, সুরভি আটের ব্যানারে চলাচল করতেছে। চলে যাচ্ছে ফারহান নয়। ফারহান নয় ছেড়েছে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে।
ফারহান নয় লঞ্চের নতুন ডাইহারসু ইঞ্জিনের গর্জন আপনারা শুনতে পাচ্ছেন। নতুন ইঞ্জিন লাগানো হয়েছে ফারহান নয় লঞ্চে, ডাইহারসু। তো চলুন আপনাদেরকে একটু সুরভি আট লঞ্চ থেকে ঘুরিয়ে আনি। মানে সুরভি আট মানে সরি আলো আলী চার, এটা সুরভি আটের ব্যানারে চলতেছে। আলো আলী চারের ভিতরে কি অবস্থা একটু দেখিয়ে আনি। এই হচ্ছে সুরভি আটের ব্যানারে চলা আলো আলী চারে উঠতেছি এখন। এটা হচ্ছে দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক আলো আলী চারের। এটা হচ্ছে দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড, রিভার সাইড। এখানে হচ্ছে বেশ কিছু কেবিন রয়েছে। সবাই তো আর হচ্ছে আপনারা কেবিনে যাবেন না, কিছু যাত্রী হচ্ছে চেয়ারে যেতে চান। তো আলো আলী চারে হচ্ছে চেয়ারের জন্য আলাদা হচ্ছে সোফা জোন রয়েছে। এটা হচ্ছে আলো আলী চার লঞ্চের সোফা জোন। আপনারা চাইলে এরকম সোফায়ও ইলিশা থেকে ঢাকা পর্যন্ত যেতে পারেন। আর এটা হচ্ছে আলো আলী চার লঞ্চের তৃতীয় তলার রিভার সাইড। এখানে হচ্ছে আপনারা সকল নন এসি কেবিনগুলো পেয়ে যাবেন। একদমই খুবই সাদামাটা লাইটিং আলো আলী চারে।
না ভাই, আমি গাড়ির লোক। হ্যাঁ ভাই, কেন ভাই? না, ফ্যামিলিতে দুজন না ভাই, এলাও দুইজন।
দেখতে পাচ্ছেন এখন হচ্ছে <clears throat> গাড়ি ওঠানো হবে। আহ আলো আলী চার লঞ্চে বাইক ওঠানো হচ্ছে।
খুব সহজেই উঠে গেল গাড়িটি। এভাবে আপনারা গাড়ি নিয়ে চলে যেতে পারেন লঞ্চের মাধ্যমে দ্বীপ জেলা ভোলা থেকে ঢাকাতে। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। আমার আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমাদের দ্বীপ জেলা ভোলা থেকে রাতের বেলাতে সর্বশেষ লঞ্চ কয়টায় ছেড়ে যায়। তো আপনারা আশা করতেছি একটা ধারণা পেয়েছেন, মানে আপনারা যদি আমাদের দ্বীপ জেলা ভোলা থেকে ঢাকায় যেতে চান তো সর্বশেষ রাত দশটা বিশ মিনিট পর্যন্ত লঞ্চ পাবেন। এরপরে আর দ্বীপ জেলা ভোলা থেকে ঢাকায় যাওয়ার কোনো সুযোগ নেই। তো যারা একটু দেরি করে মানে অফিস করে ঢাকায় যেতে চান, মানে অফিস শেষ করে তারপরে কাজটা সেরে ঢাকায় যেতে চান, তারা হচ্ছে এমবি আলো আলী চার এবং সুরভি আর যেটাই থাকুক না কেন, এই লঞ্চটা হচ্ছে দশটা বিশ মিনিটে মানে একদম সর্বশেষ ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্তত এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, কারণ হচ্ছে এই ভিডিওটা আমাদের দ্বীপ জেলার মানুষের খুবই প্রয়োজন। অনেকে আমাদেরকে কল করেন, মেসেজ করেন যে সর্বশেষ লঞ্চ কয়টায়। তো এই ভিডিওটা আপনাদের জন্য। তো যারা ভিডিওটা দেখবেন আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন মানুষের উপকার হয় এবং কাজে লাগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা দেখা হবে অন্য একটা সুন্দর ভিডিওতে। আসসালামু আলাইকুম।